আসসালামু আলাইকুম। দূরে কাছে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই BORSHA NGL চ্যানেলটা দেখতে পাচ্ছেন, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই প্রতিবেদন। মূলত আজকে আমি চলে আসছি সাভারের খুব কাছে প্রাণকেন্দ্র রাজাসন এরিয়ার ভিতরে, রাজাসনের পশ্চিমপাড়া এরিয়ার ভিতরে আমি এখন চলে আসছি। এখানে বেশ কিছু জায়গা খালি আছে, অথচ এখানে কিন্তু অনেক জায়গায় খালি ছিল, যে জায়গাগুলো এখান দিয়ে একসময় নদীর মতো খালের মতো একটা বড় ধরনের পানি যাতায়াত করতো। পৌরসভার যত পানি আছে এই পানিগুলা নর্দমার যে পানিগুলো আছে এগুলো সব এই নিচ দিয়ে যাতায়াত করতো। এখন কালের বর্তমানে যে অবস্থান চলছে, এখন আপনারা যে দেখতেছেন এখানে যে অনেক ধরনের গাছগাছালি হয়ে আছে, এগুলা মূলত বালি ভরাট করেছে কিছু জায়গায়, কিছু জায়গায় এখনো খালি আছে। খালি থাকাতে মানুষ এখানে প্লট আকারের জমি কিনা ভরে এখন বাড়ি করার জন্য সিদ্ধান্ত নিয়েছেন। ওই সাইডটা দেখতেছেন অলরেডি কিন্তু অনেক বালি ভরাট হয়ে গেছে। যদিও এইখান দিয়ে সরকারি একটা খাল এখানে আছে, তো খালটা এখনো সুন্দরভাবেই চলমান, পানি ওইখান দিয়ে খুব সুন্দরভাবে চলেন, খাল পর্যন্ত এখনো যায়নি পুরাপুরি এলাকায়। তো এখন যেখান দিয়ে আমরা চলাচল আপনাদের আমরা দেখানোর চেষ্টা করতেছি, মূলত এই জায়গাগুলা বালি ছিল না, এই জায়গাগুলা কিন্তু অরিজিনালি লাল মাটি। এই লাল মাটির এরিয়ার ভিতরে এখানে বাড়ি করার উপযোগী একটা জায়গা। মূলত এখানে ফসল একসময় ফলাতো, এখন ফসল তেমন ফলাচ্ছে না, কারণ এখানে এই এলাকার প্রধান উৎস হলো এখন ঘর বাড়ি ভাড়ার উপরে যে কাজটা করে, এই ধরনের কাজগুলা এখন হইতেছে। তো মূলত এই যে পানিগুলা দেখতেছেন, মূলত এখন কিন্তু বর্ষার এই সিজনে পানি একসময় কমতেছে, কিছু বাড়তেছে, এভাবেই চলতেছে। কিন্তু পর্যায়ক্রমে জমিগুলাতে আস্তে আস্তে ভরাট করে এগুলোতে ভারী করার জন্য পুরোপুরি উপযোগী করছে ওনারা। তো মূলত আমরা আপনাদের মূলত দেখাতে নিয়ে আসছি এখানে যে আসলে এত সুন্দর এই জায়গাগুলাতে প্রচুর পরিমাণে ধান চাষ হতো, এখন ধান চাষ করে না। এই জমিগুলাতে এখন যে ঘাসের আবাদ করে, মূলত এখানে বেশ কিছু লোক ঘাসের আবাদ করে এই কারণে গরু বাছুর পালে, গরু ছাগল ও ঘাসের প্রয়োজন হয় প্রচুর, যে কারণে এই ঘাসগুলা ওনারা কেটে নিয়ে গরু বাছুরকে খাওয়ায়। এই ধরনের আবাদি মানে যে পতিত পড়ে থাকা যে জমিগুলো আছে, এই জমিগুলাতে এখন শুধু ঘাস, বিভিন্ন ধরনের ঘাস লাগানো থাকে, ওই ঘাসগুলা হয়, এগুলা খাওয়াইবো। এখন কিন্তু বর্ষার মৌসুম, তারপরেও কিন্তু ঘাস আছে প্রচুর সব জায়গায়।
বর্ষা শেষ হয়ে গেলে যখন এখানে শুকিয়ে যায়, পুরোপুরি শুকিয়ে যায়, তখন কিছু কিছু জায়গায় ধানের চাষ করে, বুরো ধানের চাষ করে, আবার কিছু কিছু জায়গার মধ্যে ঘাসের চাষ করে। এই ঘাসগুলা মূলত যারা গরুর বড় বড় ফার্ম আকারে করেছেন তাদের জন্য এই ঘাসগুলা রোপণ করে থাকে সাধারণত। আর যারা নিজস্ব জমি আছে কিন্তু স্থানীয় লোক, তারা কিন্তু এখানে শুধু ধানের আবাদটাই করে, আর কোনো ফসল হয় না। বছরে একটা ফসল হয়, সেটা ধান। এই ধানটা আপনার পৌষ মাস থেকে লাগানো শুরু করে, তারপরে দেখবেন বৈশাখের শেষ থেকে এখানে ধানি জমির কাজ শেষ হয়ে যায়। মূলত ওই সময়ের ভিতরে যতদিন পর্যন্ত পানি থাকে ততদিন পর্যন্ত বোনা পারে না, যখন পানি না থাকে তখন কিন্তু খুব সুন্দর করে এই জায়গাতে ধানের চাষ করে। দেখতে কিন্তু মনে হচ্ছে যে আসলে জঙ্গল, এগুলা কোনো জঙ্গল না, এগুলো ঘাস বোনা আছে।
এই ঘাসগুলা এই বর্ষার মৌসুমে চতুর্দিক দিয়ে যখন ডুবে যায় তখন ঠিক মতো নৌকা যুগে এই ঘাসগুলা কাটতে পারে এনারা, যে কারণে এই চরগুলাতে প্রচুর পরিমাণে ঘাস হয়।
আপনারা খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন এখানে ভাই কিন্তু মাছ ধরার জন্য আসছে। মূলত এখানে পানি কমে যাচ্ছে, বর্ষার পানি। ওদিকে দেখতেছেন ছোট ছোট ছেলে মেয়েরা ছাগল নিয়ে আসছে চরে ছাগলগুলা খাওয়ানোর জন্য। আপনারা একটু ভালো করে খেয়াল করে দেখতে পারবেন, ছাগলগুলাকে ঘাস খাওয়ানোর জন্য এখানে নিয়ে আসছে। তো আমরা এখান দেখছেন আসলে কৃষি সাভার থেকে একটু বিলুপ্তির পথে। মানুষ এখন ঘর ভাড়া, এই বিভিন্ন ধরনের মিল ইন্ডাস্ট্রিজ এখানে প্রচুর পরিমাণে হয়ে চলছে। আপনারা ওই সাইডটা দেখতে পাচ্ছেন। এই কারণে এই এলাকা থেকে আস্তে আস্তে ধানি জমি, অন্যান্য যেমন হলুদ, আদা, রসুন, বিভিন্ন ধরনের ফসলাদি এখানে হইতো, সেই ধরনের সব কিছু শেষ হয়ে এখন বর্তমান তারা ঘর ভাড়া বা অন্য অন্য দিকে তারা একটু মুভ করছেন। তো আমরা কৃষি এখানে শেষ নয়, সাভার মানে এই রাজাসন এরিয়া তাই নয়, বিভিন্ন এরিয়া সাভারের যত বিভিন্ন সাইটের যে জায়গাগুলো আছে প্রত্যেকটা জায়গা থেকেই খুব সুন্দরভাবে এখানে ফসলাদি করার মতো খুব জায়গা রয়েছে। এখানে অল্প পরিমাণ জায়গার ভিতরে গর্ভবতী আছেন, বাদ বাকি জায়গাগুলোতে খুব সুন্দরভাবেই ফসলাদি হচ্ছে। বিভিন্ন ধরনের কৃষক বিভিন্ন ফসল ফলায় এখানে ই করছেন। তো আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের যতটুকু পারি ফসল দেখাবো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবার দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।